আজকে আমি বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্যের কয়েকটি অসাধারণ সৃষ্টি আবৃত্তি করে শোনাবার চেষ্টা করছি। অনুভব, উনিশশো চল্লিশ। অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী, অবাক করলে আরও, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী, অবাক যে বারবার, দেখি এই দেশে কবিত্তুরি কারবার। হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতই শুধু পেলাম। অবাক পৃথিবী, সেলাম তোমাকে সেলাম। উনিশশো ছেচল্লিশ। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারই দিনপঞ্জিকা লিখে। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনছ উদ্দাম কলরব। নয়া ইতিহাস লিখছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা ঘৃণিত ও পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে। এবারে আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের আর একটি অনবদ্য সৃষ্টি, দেশলাই কাঠি। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি।
এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না আমরা বন্দি থাকব না তোমাদের পকেটে পকেটে। আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে, গঞ্জে, গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই। কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো।
নমস্কার শ্রোতা বন্ধুরা, কবি সুকান্তর দুটি অসাধারণ সৃষ্টি আপনাদের কাছে নিবেদন করার চেষ্টা করলাম। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী দিনে আরও অনেক গল্প কবিতা নিয়ে আপনাদের কাছে আবার উপস্থিত হব। আজকের মতো এখানেই শেষ করি। ভালো থাকবেন সবাই।